আছে? যদি থাকতই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1450 বছর আগে তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকা মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে নিয়ে এসো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মেয়ের ব্যাপারে যদি কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন বাবা আছে, এমন কোন দল আছে, দলের নেতা আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? সরকার পারবে? তাই যদি নাই পারে, তাহলে আমার বাজানদেরকে বলবো, পথ কিন্তু অত্যন্ত পিচ্ছিল, কাঁটাযুক্ত, কঠিন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিলেন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে যে আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল, আমার সাহাবারা, আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। কয় দল? তাহলে আল্লাহ রাসূল বলছেন, এই হাদিস কিন্তু সহিহ, তিরমিজি শরীফের ভিতরে আসছে, মিশকাত শরীফের ভিতরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের ভিতরে 73 দল হবে, এই 73 দলের ভিতরে 72 দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। যত সহজ মনে করেন অত সহজ না, ব্যাপারটা কিন্তু বড় কঠিন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন 73 দল হবে, এখানে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিল্লা 73 দল তা কিন্তু না। যারা আল্লাহ রসুলকে রসুল মানছে, নবী মানছে, আল্লাহর উপর ঈমান আছে, এদের ভিতরে 73 ফেরকা হবে দল হবে, এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হবে, একটা দল নাজাত নিয়ে জান্নাত যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দল যদি নাজাত পেয়ে জান্নাতে যায়, সেই দলের পরিচয় দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসে পরিচয় দিচ্ছেন, পরিষ্কার, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা, মুখস্থ করেন, যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সুরা, যেই সিরাত, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, বেহেশতে যারা যাইতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, আল্লাহ হাবিব বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নীতি আদর্শের মধ্যে আছি, যারাই তাদের পদঙ্ক অনুসরণ করবে নাজাত পেয়ে জান্নাতে। এই অনেকে কিন্তু সাহাবায়ে কেরামদেরকে গুরুত্ব দেয় না, কথা ঠিক না? আচ্ছা, সাহাবায়ে কেরামদের গুরুত্ব না দিলে আপনি কখনোই দ্বীনের উপরে চলতে পারবেন? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? আমার প্রত্যেকটা সাহাবা কান নুজুম। আমি বলি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার প্রত্যেকটা সাহাবা একজন একটা নক্ষত্রের মতো। সমুদ্রের ভিতরে নাবিক যখন জাহাজ নিয়ে পথ হারায় ফেলে, তখন তারকা দেখা পথ ঠিক করে না। তা ঠিক তোমরা যখন নাকি জান্নাত জাহান্নামের রাস্তা হারায় ফেলবে,